কিরে বান্ধবী, কি অবস্থা? আরে বাস, গ্রুপে আসা মাত্রই দেখা যায় ম্যাক্সিমাম দেখানো শুরু করে দিচ্ছে, কি ব্যাপার?
আজকে আমার মাথা অনেক হট, আর তোকে দিব আমি কট।
কিরে বান্ধবী ললিতা, তুই আবার ছেলেদের কর দেওয়া শুরু করলি কবে থেকে?
না মামা, আজকে তো আমি কট দিব না, আজকে আমি আমার বয়ফ্রেন্ডের কাছে তোরে কট খাওয়াবো।
আমার চ্যাটার বাল।
ও আচ্ছা আচ্ছা, আমি তো আবার ভয় পেয়ে গেছি যে তুই আমাকে কর দিবি।
কত ছেলেদের জীবনে কট দিয়ে আসলাম রে, পারলাম না শুধু তোর এই কট দিতে।
কয় কি?
আমাকে কর দেওয়ার স্বপ্ন আপনার স্বপ্নই থেকে যাবে, কখনো পূরণ হবে না। গেমিং হাসিবকে কর দেওয়া এতটাও সহজ না।
আরে ভাই, আমি পারবো না দেখাই তো এবার একটা বড়লোক বয়ফ্রেন্ড জোটাইছি।
তোর কয়টা বয়ফ্রেন্ড লাগে রে ভাই? দুই দিন পর পর দেখে এক একটা এক একটা ধরে নিয়ে আসিস আমার গ্রুপে। আমাকে কর দিতে এসে সে নিজেই কট খেয়ে চলে যায়।
যে শালারা তোরে কট দিতে পারে নাই তাদের সাথে তো ব্রেকআপ করছি এই জন্যই।